বাসটা ওভারটেক করছে কিভাবে, এরিয়া কতখানি আর ও আসলো কোন দিক দিয়ে, কি অবস্থা রোডের। এই হলো হাইওয়ের অবস্থা। মানে রাস্তাটা হচ্ছে ওদের, রাস্তাটা হচ্ছে ওদের। বাস যদি এই পর্যন্ত চলে আসে তাহলে এদিককার যে গাড়িটা সে যাবে কি করে? এবং কাউরি এই যে মাঝখান দিয়ে যে মিডিল যে দাগ দিয়ে আছে, মানে তার ওই পাশে ওই পাশের গাড়িকে থাকতে হবে দাগের ওই পারে। বাস এবং ট্রাক কেউ মানে না এই জিনিসটা, ওদের চাকাগুলাই থাকে এ পাশে, অর্ধেকটাই থাকে এ পাশে। এই গাড়িগুলো যেমন ঠিকঠাক আছে, খুব সুন্দরভাবে চলতেছে। শুধুমাত্র খেয়াল করবেন যে বাস এবং ট্রাক এরা হলো ওই দাগের ওপারে থাকে না। এই জন্য এই রাইড করার সময় খুব সতর্কভাবে, এই যে একটা ভদ্র ট্রাক যাচ্ছে, এটা একটু ভদ্র, একবারে নিয়ম মাফিক চলে যাচ্ছে। আর সবাই হলো সবার থেকে খালি ওভারটেক করার চেষ্টা করে, মানে কে কার আগে যেতে পারে। এই যে সামনে একটা গাড়ি আসছে, সাদা কার, এটা গেল দেখেন কোন জায়গা দিয়ে। এই যে ট্রাকটাকে দেখ, আমি কিন্তু মেন রোড যেটা, সে রোড থেকে কিন্তু আমাকে নেমে যেতে হলো। এই যে একটা লসিমন করিমন গেল ঠিক টোটালটাই দাগের এই পাশ দিয়ে। ভয়াবহ অবস্থা এই হাইওয়েতে, বাস এবং ট্রাক লসিমন করিমন যেখানে যেটা চলে, ভয়াবহ অবস্থা। রোডে কেউ কিছুই মানে না। খুব একটা দুইটা হঠাৎ করে দেখবেন যে ওই ওই দাগের ওপার দিয়ে যেমন এই ট্রাকটা যাচ্ছে। আচ্ছা এই নীলটা, এই নীল পিক আপটাকে দেখেন, এই যে এইটাকে, ছোট্ট ট্রাকটাকে দেখেন, এই আসলো। এই কে ভাই পিছনে, পিছনে একটা কার, দেখেন সব প্রতিযোগিতা চলতেছে, কে কার আগে যাবে। মাথায় নষ্ট। হিমাচল, হিমাচল চিন্তা করছে আমি পিছনে, আগে যেতে হবে। ওই দেখেন ট্রাক, এই দেখেন ট্রাক আসছে একটা। এই হলো অবস্থা। যেহেতু বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুর করি, অতএব এই প্রবলেমগুলো ফেস করতে হয় এবং খুব বুঝে শুনে বাইক রাইড করতে হয়। আর আমি যেহেতু বাইক নিয়ে বিভিন্ন জায়গাতে যাওয়া হয়, যার কারণে আমি জানি যে এই বাস ট্রাকের চরিত্রটাই হলো এরকম, বুঝে শুনে চালাতে হয়, কারণ একটা ভুল হলেই যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যাবে। বাসটা ওভারটেক করার চেষ্টা করছিল, পারলো না কিন্তু।
আমি রাইড করছি খুব অল্প, মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ যেতে পারতেছি না বেশি জোরে, কারণ এগুলোতে জোরে চালানো কিংবা মানে পঞ্চাশ ষাটে চালানো রিস্ক। এগুলো রোডে রাইড করতেই মানে ইচ্ছা হয়, যেগুলোতে রাইড যতই করা যাক না কেন, যত কিলোমিটারই করা যাক, কোনো সমস্যা হয় না। আচ্ছা, ব্যাকে দেখতে হবে, ব্যাক ক্লিয়ার আছে। বড় একটা টার্নিং, সো ট্রাক আসছে, বোঝাই ট্রাক একবারে, এটাকে কি বলছে, খড়। টার্নিং খুব বুঝে শুনে যেতে হবে। এই যে বাস চলে আসতেছে টার্নিং, দেশ ট্রাভেলস। টার্নিং এর এখানেও এদের সমস্যা হলো ওভারটেক করতে চায়, দেশ ট্রাভেলস কিন্তু ওভারটেক করতে চাইছিল। আচ্ছা, পিছনে একটা কার আছে, ওকে সাইড দিয়ে দিই, চলে যাক। যাও ভাই তুমি চলে যাও, ব্যাস চলে গেল। সন্ধ্যা মাগরিবের টাইম হয়ে গেছে। গ্রামীণ ট্রাভেলস। সো সামনে হচ্ছে এই মোড়টার নাম, এই মোড়টার নামই আমি ভুলে গেছি। রাস্তা চাপে চলে আসছে, এটা বলে শিবপুর, এটাকে বলতেছে দুর্গাপুর হচ্ছে ডান পাশে, বাগমারাও ডান পাশে। আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে মনে হয় শিবপুর। যে একটা দোকানে দেখলে হবে, হ্যাঁ শিবপুর হাট, এই নামটা ভুলে গেছিলাম। এখানে একটা মোটরসাইকেলের দোকান আছে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বিক্রি করে শিবপুরে। আমি শুনছি অনেক মোটরসাইকেল কালেকশন পাওয়া যায়। আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল রাখে তাহলে শিবপুর হাটে আমার জানা মানে কয়েকজন মোটরসাইকেল কিনে নিয়ে গেছে সেকেন্ড হ্যান্ড। তুহিন, তুহিন বাস সন্ধ্যা লেগে আসছে। ওয়েদারটা তো ভালোই থাকলো, শুধু শুধু আমার রাজবাড়িটা ঘোরা হলো না। মাইক্রোর কি অবস্থা আল্লাহ, সবাই যদি বেপরোয়া হয়ে যায় তাহলে হবে কি করে। ভিডিওতে কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন আমি জানি না, আমি পুরো রোডটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে আপনারা খেয়াল করবেন যে কয়টা গাড়ি আসলে ওই দাগের ওই পাশে থাকে আর কয়টা গাড়ি এ পাশে থাকে, মানে কয়জন সুশৃঙ্খলভাবে যায়। এটা একটা ট্রাক স্ট্যান্ড, যে কার আগে কে যাবে। এই ট্রাকটাকে দেখেন, পিছনের ট্রাকটাকে দেখেন এবার, এই দেখেন এখন অনেকে বলতে পারেন যে আসলে এরা মেহেদি দূরে যাবে, যার কারণে এদেরকে এত জোরে টোরে চালাতে হয়। কিন্তু ভাই তুমি তো তোমার লাইন মেনটেন করে চলবা, এগুলো দেখার কেউ নাই। সামনেই বানেশ্বর, আর বোধহয় হাফ কিলোও না বানেশ্বর মোড়। বানেশ্বর মোড় তো বলে না, বানেশ্বর বাজার বলে মনে হয়। তো রোড সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই হাইওয়ে রোডে নিয়ে আপনাদের কোনো চিন্তা কিংবা মতামত আছে কিনা। ডাচ বাংলা ব্যাংক একদম বানেশ্বরের যে মূল জায়গা, মডার্ন ফ্যাশন হাউস, সেখানে আমরা অলরেডি চলেই আসছি। সিঙ্গারের শোরুম, বাম পাশে তরমুজ বিক্রি হচ্ছে অনেক। এই যে ভ্যান ঢুকে গেল, এইখানকার জায়গাগুলোর হলো এই একটা সমস্যা, মানে এ কিন্তু দেখেনি, এই ভ্যান কিন্তু দেখলো না যে পিছন থেকে মোটরসাইকেল আসছে, ও কিন্তু ঢুকাই দিছে। এখন ভাই তুমি দেখলে দেখো, না থাকলে তুমি মারো, মাইরে তুমি মরো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য চালানোর সময় এইসব রোডে আপনাকে দেখে শুনে চালাতে হবে। পুলিশের গাড়ি মেজাজ কি, বাপরে বাপ, মেজাজ দেখে মাথা নষ্ট। ভ্যান আলাকে ধমকাচ্ছে। এখানে কি করছে? এখানে সব পুলিশ সার্জন গাড়ি টাড়ি ধরে, ধরার কাজেই ব্যস্ত। ওয়ালটন প্লাজা, এইখানে একটা ইয়ামার শোরুম আছে, আমি আসছিলাম এর আগে ইয়ামার শোরুমে, কোনো একটা জায়গায় ইয়ামার শোরুম আছে। এই যে সামনে হচ্ছে ইয়ামার শোরুম, হিমাচল। হিমাচলের বাস কিছুক্ষণ আগে কিন্তু একটা গেছে। এই যে ডানে হলো ইয়ামার শোরুম। তো ভিডিও অনেক লং হয়ে গেল, শেষ করছি আজকের মতন। এই হাইওয়ে রোড সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন একটা। তো শেষ করছি আজকের মতন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রাইড করলে, বাইক রাইড করলে অবশ্যই সেফলি রাইড করবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।